সম্প্রতি বামুটিয়ার তুফানিয়া লুঙ্গা চা বাগানে প্রবীর শীল নামে এক যুবককে খুন করার অভিযোগ উঠেছে কতিপয় তিন যুবকের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই তিন অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে লেফুঙ্গা থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে অভিযুক্তদের রিমান্ডে আনার পর ঘটনার পুনর্নির্মাণ করা হয়েছে শুক্রবার। এদিন মোহনপুরের এসডিপিও সব্যসাচী দেবনাথ, লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস, বামুটিয়া পুলিশ ফাঁড়ির ওসি অ্যান্থনি জমাতিয়া এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অভিযুক্তরা এই গোটা ঘটনার পুনর্নির্মাণ করে। জানা গেছে, ঘটনার দিন প্রয়াত প্রবীর শীল এবং অভিযুক্তরা একটি পিকনিক পার্টিতে বসে সেখানে শুরু হয় তাদের মধ্যে ঝগড়া। এই ঝগড়াকে কেন্দ্র করে শুরু হয় আক্রমণ। মৃতের পরিবারের তরফে অভিযোগ করা হয়েছে, অভিযুক্তরা প্রয়াত প্রবীর শীলকে বেধড়ক মারধর করে, যার ফলে সে গুরুতর আহত হবার পর জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রয়াত হয়েছে। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে একটি কুড়াল। যদিও অভিযুক্তদের বক্তব্য, তারা এই কুড়াল দিয়ে প্রবীর শীলকে আঘাত করেনি, কিন্তু তার উদ্দেশ্যে সেটি ছুঁড়ে মেরেছিল, কিন্তু তার গায়ে এই কুড়াল লাগেনি বলে জানিয়েছে অভিযুক্ত শেখর তাঁতি। তবে এই খুনকাণ্ডের ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেয়ে বিস্তারিত মুখ খুলতে চাইছে পুলিশ। The fact bureau.